দর্শক, এই হচ্ছে পাকিস্তানের অবস্থা, দেখলেন তো? একজন হোম মিনিস্টার অর্থাৎ পুলিশ মন্ত্রীর বাড়িতে ভাঙচুর করে অগ্নিসংযোগ, পুরো বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে ভেঙে চুরে। তাহলে সাধারণ মানুষের কতটা ক্ষোভ অর্থাৎ হলে এই ঘটনা ঘটাতে পারে একজন মন্ত্রী বা হোম মিনিস্টার তার বাড়িতে ভাঙচুর করে অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দেওয়া, মানে ক্ষোভ কতটা উগরে গিয়েছে পাকিস্তানের সাধারণ মানুষের, এটা দেখে পরিষ্কার। এবং এ তো কমের উপর দিয়ে গিয়েছে এবং একদিকে তো ভারত থেমে আছে, তা না হলে পাকিস্তানের পরিস্থিতি যে কি হতো। আপনারা জানেন যে বর্তমানে বর্ডার সীমান্তর দিকে একটুখানি ঠান্ডা আছে, ভারত ইতিমধ্যে যুদ্ধ বিরতি করছে। যুদ্ধ যদি চলতো তাহলে pakistan এতদিন মনে হয় মানে পাকিস্তানের মানচিত্র মুছে যেত আমার ধারণা। ভারতের হাতে পায়ে ধরে, ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বাঁচার চেষ্টা করছে যে আমাদেরকে বাঁচাও বাঁচাও। আর সেই হাতে পায়ে ধরার পরে মোদি মনে করছে ঠিক আছে একটা সুযোগ দেওয়া যাক, কিন্তু সেখানে মোদি বলেছে যে এরপরে যদি একটা কোনো জঙ্গি হামলা ঘটে ভারতের উপরে, সেটাকে আমরা যুদ্ধ ধরে নেব, যুদ্ধ, তারপরে আমরা বুঝিয়ে দেব। দর্শক, এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। প্রিয় দর্শক, আমি nayanroy, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচাটার সুযোগ নেই, পাচারতে আসেনি। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো ভিডিওতে লাইক করে, কমেন্টস করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। পাকিস্তানের সিন্ধু প্রদেশের হোম মিনিস্টারের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। মন্ত্রী যিনি আছেন তিনি হচ্ছেন ইনি, তার নাম হচ্ছে জিয়াউল হাসান। ভাবুন, একজন মন্ত্রীর বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে ভাঙচুর করে। এই হচ্ছে পাকিস্তানের অন্দরের খবর। এদিকে আপনারা জানেন যে বালুচিস্তান, তারা বলছে আমরা স্বাধীন ঘোষণা করলাম বালুচিস্তানকে, আমরা আজকের থেকে স্বাধীন।
আমরা পাকিস্তানের অন্দরে থাকতে চাই না বা পাকিস্তানের সঙ্গে মিশে থাকতে চাই না, কিন্তু সেখানে বালুচিস্তানে বর্তমান পরিস্থিতি হচ্ছে মানে পাক সেনা সেখানে গিয়ে তাণ্ডব চালাচ্ছে, তাদেরকে মারধর করছে, অত্যাচার করছে, কিন্তু তারা তারপরেও বলছে যে আমরা স্বাধীন যখন ঘোষণা করছি আমরা স্বীকৃতিও এনে ছাড়বো। এই কথা তারা বলছে বালুচিস্তানিরা। এবং ভারতের সঙ্গে pakistan যেভাবে হেরেছে, মানে এতে লজ্জায় মুখ লুকানোর কথা ছিল, কিন্তু চোরের মায়ের বড় গলা, চুরি করেছি ধরা পড়েছি আবার বড় বড় কথা বলবো, এটা যেমন হতে পারে। এবং যারা হেরে কার্যত বাড়ি গিয়েছে, মোদি ট্রাম্পের হাতে পায়ে ধরে যুদ্ধটাকে বিরতি করেছে, তা না হলে ভারত ছাড়ার পাত্র নয়, ছিল না। কিন্তু সেখানে পাকিস্তানে যুদ্ধ থামার পরে বা ভারত pakistan যুদ্ধ থামার পরে পাকিস্তানে বিজয় মিছিল বের করা হয়েছিল, দেখেছেন আপনারা। এবং পাক যিনি সেনা প্রধান আছেন আসিফ মুনির, তাকে নাকি একটা সম্মান দেওয়া হয়েছে। সেই সম্মানটা হচ্ছে ফিল্ড মার্শাল, যিনি এই সেনা প্রধান আসিফ মুনির, এনাকে দেওয়া হয়েছে। এবং এই সম্মানটা বা এই পদটা নাকি এই যে আসিফ মুনির দ্বিতীয় ব্যক্তি বা প্রথম একজনকে দেওয়া হয়েছে, আসিফ হচ্ছে দ্বিতীয়, তাকে এই পদ দেওয়া হয়েছে। অনেকে বলেন বা আপনারা জানেন যে আসিফ মুনির যখন ভারত pakistan যুদ্ধ চলছিল তখন বাংকারের ভিতরে গিয়ে লুকিয়েছিল, আর যুদ্ধ থামার পরে বেরিয়ে আসার পরে তাকে এত বড় সম্মান যেটা মানে পাকিস্তানের দ্বিতীয় ব্যক্তি পেয়েছে, তিনি হচ্ছেন আসিফ মুনির একজন তার ভিতরে। ভাবুন, এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। ভাগ্যিস ভারত যুদ্ধটাকে থামিয়েছে, না হলে এতদিন পাকিস্তানের মানচিত্র থাকতো না, আমার ধারণা। আপনারা কি বলবেন দর্শক? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv-তে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।